উমরাতে। আপনি ধারণা করতে পারবেন না, প্রতিদিন দশ লক্ষ মানুষ মক্কা মুকাররমায়, মদিনা তাইয়্যিবায় যাতায়াত করে। বছরে চল্লিশ কোটি মানুষ তারা হজ উমরা করে। কত বললাম? পৃথিবীতে দ্বিতীয় কোনো স্থান নেই যে এইভাবে আত্মত্যাগ করে হজ উমরা করে। মক্কা শরীফে যে কাবা শরীফ আছে তাকে প্রদক্ষিণ করা হয়, চক্কর দেওয়া হয়, পুরুষ মহিলা এক এইভাবে। কোন পুরুষের মেয়েদের দিকে তাকাবার হিম্মত নেই, এমন আল্লাহর শাসন সেখানে। কোন মহিলাও বুঝবেন না তার পাশে পুরুষ যাচ্ছে, আঁচড় দেওয়া তো দূরের কথা। কার শাসন এটা? এটা মদিনা তাইয়্যিবা মক্কার মুকাররমায় আল্লাহ দুনিয়ায় দেখিয়েছেন আমার শাসন কেমন, একটু দেখে এসো। বুঝতে পারলেন? সোনার দোকান, আমি আর ওদিকে যাব না, অন্য কাজগুলো হবে না। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন শেষ নবী। তিনি যখন বিদায় হজ করেছিলেন দশ হিজরিতে, এখন চোদ্দশো ছেচল্লিশ হিজরি চলছে, দশ বছর বাদ দিলে চোদ্দশো ছত্রিশ হিজরি। এই চোদ্দশো ছত্রিশ বছরে পৃথিবীতে মুসলমানের সংখ্যা প্রায় দুশো কোটি ছুঁই ছুঁই। তরবারির দ্বারায়, বোমা বারুদের দ্বারায়, লাঠি ঠেঙার দ্বারায়, ক্ষমতার দ্বারায় ইসলাম ধর্ম প্রসার লাভ করেনি। আমি লক্ষ্য করলাম মক্কা শরীফ, মদিনা শরীফে মেয়েরা ট্রলি নিয়ে যাচ্ছেন, উপরে তাকে ছোট বাচ্চা ছ মাসের, নিচে হয়তো দেড় বছরে। এই প্রেরণা তাকে কে দিয়েছে? তো দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন পৃথিবীর জন্য শান্তির দূত। জীবনে কোনোদিন মিথ্যা তাকে স্পর্শ করতে পারেনি। তিনি ছিলেন দয়ার নবী, ভালোবাসার নবী। আট হিজরিতে যুদ্ধের পরে মক্কা জয় হয়েছিল। আপনারা পড়ে দেখবেন ফতহে মক্কা, বিজয় মক্কা। এই বিজয় মক্কার সময় ইতিহাস বলছে, দয়ার নবী যখন মক্কা নগরে প্রবেশ করলেন, লক্ষ্য করলেন একজন সাহাবী বলে ফেললেন জোশে খুশিতে, আজ মক্কা জয় করেছি, আল-ইয়াউম মালহামা, আজকে তো প্রতিশোধ দেবার দিন। আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? একজন সাহাবী অতি উচ্ছ্বাসে বলে ফেললেন, একজন অমুসলিম কাফির মুশরিক ভাই নবীজির কাছে গিয়ে বললেন, ওগো দয়াল নবী, আপনার শিষ্য।